এমনিতেই মাসের শুরু 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে যাদের বেতন হয় তাদের কেনাকাটা শুরু হয়ে যায়। তো আরও যদি একদিকে যাওয়ার চিন্তা ভাবনা থাকে তাহলে তো সব কিছু গুছিয়ে রেখে যেতে হয়। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আশা করছি সবাই মিলে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো আমি মুরগি কিনে নিলাম প্রথমে। সম্পূর্ণ কাজগুলো যেহেতু মহিলা মানুষেরই করতে হয় সেক্ষেত্রে আর কি করার। তো চলে গেলাম মুরগি কেনার পরে কাঁচা বাজারে। কাঁচা বাজারে যাওয়ার পরে আমি এখানে আলু পেঁয়াজ এগুলো নিয়ে নিচ্ছি শুকনা বাজার। তো এই শুকনা বাজারগুলো নিচ্ছি। আর এখানে কাঁচা বাজারও এসেছে। দেখেন একটা জাম্বুরার দাম করেছিলাম 80 টাকা পিস চেয়েছে। তো যাই হোক, কাঁচা বাজার আমি এতটা সকাল সকাল গিয়েছিলাম যে কিছু কিছু কাঁচা বাজার ভ্যান থেকে এখনও নামে নেই, বাজার এখনও ঠিকমতো মেলেই নাই। তার মাঝেই আমি গিয়েছি, কিছু কিছু এসেছে, কিছু কিছু এখনও আসেনি। কাঁচা বাজার মাছ মাংস, কাঁচা বাজার বলতে মাছ মাংস নেব আর হচ্ছে ডিম মুরগি এগুলাই নিয়ে যাব। কাঁচা কোনো সবজি নিব না, যেহেতু ঢাকার বাহিরে বাড়ি মানে নিজেদের এলাকাতে যাব, সেজন্যই কিছুটা হলেও কেনাকাটা করে রেখে যাই। তো আজকে আমি এগুলাই কেনাকাটা করে রেখে যাব। আর বাড়ির থেকে আসার পরে হয়তো কাঁচা বাজার অল্প অল্প, কাঁচা বাজার তো বেশি করে রাখা যায় না, ফ্রিজে নষ্ট হয়ে যাবে সেই জন্য। আর আমি এখানে একটা ভ্যানিলা এসেন্স আর হচ্ছে একটা বেকিং পাউডার আর এখানে নিব হচ্ছে এলাচ, জিনিসগুলো নিলাম। তারপরে এখানে ডিমের বাজারে চলে আসছি।
সবশেষে ডিম কিনে নিলাম, কারণ ডিমটা ভাঙা ভয় থাকবে না। আজ বাজারের মাছগুলো তেমন একটা ভালো লাগছিল না, তাই মাছগুলো আমি কিনতে পারিনি, বাট মাছ কিনলাম না, কারণ আমারও অনেক কষ্ট হয়ে যাবে কাটাকাটি করতে। সব শুকনা বাজার করা হয়ে গেল, এখন বাসার দিকে রওনা দিচ্ছি।
তো অলরেডি অটোতে উঠে গেলাম।
অবশেষে বাসায় চলেই আসলাম, এখন শেয়ার করার পালা।
প্রথমে ডিমগুলো খুলে আমি ভিজিয়ে রাখবো, ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে ফ্রিজে। সেগুলাই। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে জানি না, অবশ্যই আপনাদের মন্তব্য করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর যদি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখেন আমি বাজারগুলো এখন আস্তে আস্তে সব কিছু খুলে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে বেকিং পাউডার, ভ্যানিলা এবং এলাচ দারুচিনি দেখতে পালেন। আর আমার পেঁয়াজ আগে থেকেই ঘরে কিছু ছিল, তো আজকে আবার আমি নিয়ে এসেছি 3 কেজি, কারণ পেঁয়াজের দাম আপ ডাউন করতে থাকে সব সময়, সেক্ষেত্রে এক সময় কমে এক সময় বাড়ে। তা আমি বাড়িতে যাব যেহেতু অল্প অল্প করেই বাজার নিয়ে আসছি। দেখেন এখানে হাফ পাল্লা আলু নিয়ে আসি, তারপরে এখানে 2টা মুরগি নিয়ে আসছি, ডিম নিয়ে আসছি এক খাঁচি, আর এগুলা হচ্ছে শুকনা বাজার, এগুলাই করে। তো আলহামদুলিল্লাহ আজকের বাজার আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মন্তব্য করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।